লাইন অফ নাকি? কারেন্টের অফিসের লোক এসছে দেখছি, অফ করেছে, চেক করছে মনে হয় লাইন। এসব লোক নেই নাকি?
আছে, কারেন্ট গেল বলে ওই জন্য এখানে সব
না। হুম হুম
ওইদিকে।
না, কালকে থেকে কারেন্ট নেই বলছে, আমাদের ওইদিকে আছে তো। বাজারে যাবো তো দেখি, কারেন্ট নেই, জল নিতে পারি না। দেখি একটু বাজার দিয়ে ঘুরে আসি। বন্ধুরা গুড আফটারনুন। দেখো আমাদের বাড়ির পাশে বিশাল বড় একটা জলের প্রজেক্ট বসেছে। এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে আমাদের এখানে জলের খুব অসুবিধা। অসুবিধা বলতে কি, জল একদম পাওয়া যাচ্ছে না সেটা না, সবার বাড়িতে বাড়িতে টিউবকল আছে, কিন্তু টিউবকলের জল একদম নোনতা, মানে লবণ ঢেলে দিলে যেরকম লাগে জল সেরকম জল। চান করাও যায় না, খাওয়াও যায় না, ওই পায়খানা বাথরুম ওই সব জল টল এ করার জন্য ওই। তো এখানে বিশাল বড় একটা প্রজেক্ট বসেছে, প্রজেক্টটা বানাতে নিয়েছে তোমার দু বছর রেডি হয়েছে, কিন্তু এখন জল দিচ্ছে না ঠিক, জল দিচ্ছে না ঠিক। তো এই যে প্রজেক্টটা দেখ দেখতে পাচ্ছ, বিশাল বড় ট্যাঙ্কি হয়েছে দু হাজার চব্বিশ সালে।
আর এটা পঁচিশ, দু বছর লেগেছে বানাতে, কিন্তু ওরা এক বছর ডিউ করে লিখেছে। বড় প্রজেক্ট জলের। তো দেখো বন্ধুরা, এই প্রজেক্টটার কাছে এসেছি আমি, আমাদের বাড়ির পাশেই প্রজেক্ট। আর সোনারপুরে জলের অবস্থা খুবই খারাপ, মানে সবার বাড়িতে বাড়িতে টিউবকল আছে, কিন্তু টিউবকলে বেকার জল খাওয়া যায় না। এই প্রজেক্টটা দেখতে পাচ্ছ, পুরো প্রজেক্ট একদম নতুন বানিয়েছে, চকচক করছে। তোমাদের দেখাচ্ছি, মানে সব কিছু রেডি হয়ে গেছে। এবার মানে ফিল্টার জল আসবে, ভালো জল। প্রজেক্টের ভিতরে দেখো ট্যাঙ্কি, এই যে ট্যাঙ্কি, এই যে প্রজেক্টের গেট, এর ভিতরে অফিস দেখতে পাচ্ছ। আর এই দু মিনিট লাগবে আমি বাড়ি যেতে। প্রজেক্টটা তৈরি হয়েছে এখানে। এই জায়গাটার নাম হলো হাসানপুর সাঁপুই মাঠ, মানে বিদ্যাধরপুর স্টেশন, সোনারপুর জেলা। শিব মন্দির, বটগাছ দেখতে পাচ্ছ।